Hello guys, what's up the new blog video. তো দেখতে পাচ্ছ আজকে মাহিন্দ্রা টার্বোর বোনেট খুললাম কেন? তো স্টার্ট দিলে হচ্ছে তোমার এই যে ফ্যান বেল যে রয়েছে, এই ফ্যান বেল গেছে, দেখতে পাচ্ছ ঘুরছে। সো গাইস, এই যে খোলাখুলির কাজ চলছে, দেখতে পাচ্ছ। Hello guys, to the welcome new blog video. তো আজকের ভিডিওতে দেখাচ্ছি এই যে মাহিন্দ্রা টার্বো। তো এই প্রথমবার কিন্তু এই যে একদম গাড়ি থেকে সুন্দরভাবে কিন্তু মাটিতে নামিয়ে দিলাম, কারণ হচ্ছে গাড়ির ফ্যান বেল ঘুরছে না, আওয়াজ হচ্ছে, তাই মাহিন্দ্রা টার্বোর আজকে কাজ চলছে। এই যে দেখেন জলপাইগুড়ি থেকে চলে আসছে আমাদের হেড ফিটার। তো বন্ধুরা, এই প্রথম কিন্তু আমরা এটা এবার ঠিক করব নিজেই।
চাচু উল্টো পাশে গেঞ্জি কাটতেছে।
তো ফ্যান বেল ঘুরছে না, স্টার্ট দিলে গাড়ি হিট হয়ে যাচ্ছে ইঞ্জিন। তো তড়িঘড়ি কিন্তু আজকে এটা খোলা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছি যে মাহিন্দ্রা সারপাঞ্চ, তো এটা কিন্তু 2010-12 মডেল। তো এই মাহিন্দ্রা সারপাঞ্চ এই প্রথমবার কিন্তু এবার খোলা হচ্ছে, কোনোদিনও কিন্তু চেঞ্জ হয়নি কোনো কিছু।
একবারে কি বিলেত পুরাবি?
তো এই গাড়ি খুবই ভালো।
খাবার একটা সময়।
তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফ্যান বেল খুলবো গাইস, যে মাহিন্দ্রা মালটা, এই যে এবার বেল্ট বের হয়ে যাবে। এই দেখো বেল্টের অবস্থা কি অবস্থা হয়ে গেছে, মোটামুটিভাবে খোলা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ যেটা এরকম করে ছিল, যেটা খুললাম প্যাচ দিয়ে। তো এই যে নিচে দেখছো একটা রয়েছে।